ফের বাতিল মহাজুতি জোটের মিটিং। শিন্ডের অসুস্থতার কারণে এর আগেও মিটিং বাতিল করে দিয়েছিলেন একনাথ শিন্ডে। আবারও শোনা যাচ্ছে যে তার অসুস্থতার কারণেই বাতিল হয়ে গিয়েছে মিটিং। নির্মলা সীতারামন এবং বিজয় রূপানী বিজেপির মহারাষ্ট্রের পর্যবেক্ষক নিযুক্ত। সরকার গড়ার ব্যাপারে প্রয়োজনীয় সিদ্ধান্ত সোমবার হচ্ছে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে। আশিস দা, মহারাষ্ট্রের এই মহানাটক আর কতদিন চলবে? বারবারই মিটিং দিন ধার্য হচ্ছে কিন্তু মিটিং হচ্ছে না। শেষমেশ কে হবেন মুখ্যমন্ত্রী? ইতিমধ্যে বিরোধীরা তো রাষ্ট্রপতি শাসন জারিরও আওয়াজ তুলতে শুরু করেছেন।
দেখো ঋষিজি, তুমি যেটা বললে মহানাটক, মহারাষ্ট্রে মহানাটক, আমি তোমার কথাটাকে একটু পাল্টে দিয়ে বলবো মহারাষ্ট্রে মহাযুতিতে মহাসংকট। কেননা আজকে দেশের বাড়ি থেকে, গ্রামের বাড়ি থেকে একনাথ শিন্ডে মুম্বাই ফিরেছেন এবং সকলেই আশা করছিল যে সোমবার দিন মহাযুতির বৈঠক হবে এবং সেখানে সমস্যাগুলো কাটিয়ে নেওয়া যাবে। যেহেতু শিন্ডে শিবির থেকে ইতিমধ্যেই ইঙ্গিত দেওয়া হচ্ছিল যে বিজেপির মুখ্যমন্ত্রী তাদের আপত্তি নেই, কিন্তু এবং শিন্ডে এটাও বলেছিলেন যে তিনি সুস্থ হয়ে গিয়েছেন, কিন্তু আজকের মিটিংটা হঠাৎ বাতিল হয়ে গেছে। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে যে আজকের মিটিং বাতিল হয়ে গেছে এবং শিন্ডে বলেছেন যে তার শরীর ভালো হয়নি, সেই জন্য মিটিং বাতিল। সোমবারে এই মিটিং হবার আর কোনো সম্ভাবনা রইল না। সেই জন্য যেটা ঠিক ছিল যে সোমবার বা মঙ্গলবার বিজেপির পরিষদীয় নেতা নির্বাচিত হবে বিধায়কদের মিটিংয়ে, সেটা সোমবার বা মঙ্গলবার হবার আর কোনো সম্ভাবনা রইল না। পরিস্থিতি এতটাই ঘোরাল হয়ে পড়েছে যে বিজেপির পক্ষ থেকে দুজন তুলনামূলকভাবে হেভি ওয়েট পর্যবেক্ষক পাঠাতে হয়েছে মহারাষ্ট্রে। কেন্দ্রের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী এসেছেন কেন্দ্রীয় বিজেপির পর্যবেক্ষক হয়ে। বিজেপির সূত্র জানাচ্ছে যে 4 তারিখে তাদের পরিষদীয় নেতা নির্বাচন হবে এবং 5 তারিখে শপথ গ্রহণ হবে। কিন্তু মহারাষ্ট্রের ব্যাপারে অভিজ্ঞ বহু পর্যবেক্ষক পরিস্থিতি চলছে, তাতে 5 তারিখে শপথ গ্রহণও সম্ভবত সাতবাও জলে চলে যেতে বসেছে। প্রধানমন্ত্রীর দিনক্ষণ নিয়ে এই শপথ গ্রহণের অনুষ্ঠান ঠিক হয়েছিল এবং প্রধানমন্ত্রী সেখানে আসার কথা। 5 তারিখে যদি শপথ গ্রহণ শেষ পর্যন্ত না করা যায় তাহলে সেটা হবে একটা বড়সড় ধাক্কা। ভোটে এত বড় বিজয়ের পরে এইরকম একটা পরিস্থিতি যে তৈরি হতে পারে সেটা অবশ্য বিজেপি আগের থেকে ভাবতে পারেনি। সেই জন্যই তারা বলেছিল যে তারা 2 বা 3 তারিখ, অর্থাৎ আজ বা কাল, আগামীকাল তাদের পরিষদীয় নেতা নির্বাচন করবে। জটিলতার পথ আরো বাড়িয়েছে সম্প্রতি একনাথ শিন্ডের শিবির থেকে এইমাত্র আসা একটি খবরে, সেই খবরে একনাথ শিন্ডে শিবিরের সূত্র বলছে যে শ্রীকান্ত শিন্ডে, অর্থাৎ একনাথ শিন্ডের পুত্র শ্রীকান্ত শিন্ডে বলেছেন যে তিনি কখনোই উপমুখ্যমন্ত্রী হবেন এইরকম কোনো ইঙ্গিত দেননি এবং তিনি কেন্দ্রীয় স্তরের মন্ত্রিসভাতেও যোগ দিতে মোটেই রাজি নন, তিনি দলের কাজই করে যাবেন।
আচ্ছা, ছেলে।
অর্থাৎ একনাথ শিন্ডে শিবির থেকে তার পুত্রের নাম করে যে খবর ভাসানো হয়েছে তার একটাই যুক্তিসঙ্গত পরিণতি হতে পারে, সেটা কদিন ধরেই আমরা কলকাতা টিভিতে বলেছি। শেষ পর্যন্ত কি একনাথ শিন্ডের শিবসেনা বাইরে থেকে সমর্থনের দিকেই যাচ্ছে? অর্থাৎ পরিস্থিতি অত্যন্ত জটিল এবং জোটে জট ক্রমেই ক্রমেই গভীর হচ্ছে। হ্যাঁ ঋষি।
তুমি অনেক ধন্যবাদ আশিস দা। কথা বলছিলাম পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং বলা যেতে পারে মহাযুতিতে মহা সংশয়, মহাঘোট এখনো রয়েছে। কবে মুখ্যমন্ত্রী ঠিক হবেন, কবেই বা শপথ নেবেন তা নিয়ে জটিলতা ক্রমেই বাড়ছে।